পরীক্ষার ধরো চব্বিশ ঘন্টা আগে, এই চব্বিশ ঘন্টা সময় তুমি কিভাবে পার করছো, অথবা তোমার এই যে তুমি অতিবাহিত করছো সময়টা, তোমার এখন কি তোমার কোনো আহ ভেতরে আক্ষেপ কাজ করে কিনা যে আমি এই জিনিসটা ভুল করেছি, এটা হয়তো না করলে ভালো হতো, যদিও তুমি ফার্স্ট হয়েছো তারপরেও তোমার যদি কিছু বলার থাকে।
এখন এটা আসলে খুবই ক্রুশিয়াল একটা টাইম। কারণ মাত্র চব্বিশ ঘন্টা।
হুম, হুম।
চব্বিশ ঘন্টা পরেই শুরু হতে যাচ্ছে আমার সেই স্বপ্নের মেডিকেল পরীক্ষা।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা স্বাভাবিক যেকোনো স্টুডেন্ট, এটা আমারও আসছিল ফার্স্টে যে এত কিছু করলাম, অনেক কিছু হলো। আজকে জাস্ট এই রাতটা, এই রাতটা পার হইলেই আমার শুরু হয়ে যাচ্ছে সেই মেডিকেল পরীক্ষা। ফার্স্ট অফ অল আ মনে হবে আমার ব্রেইন পুরা ব্ল্যাংক। আমি কিছুই জানি না। আমার পক্ষে সম্ভবই না।
হুম, হুম।
কারণ আমি অনেক কিছু পড়ছি কিন্তু কিছুই হবে না। এটা আসলে একটা ভুল ধারণা। কারণ পরিশ্রম যখন করা হইছে, এফোর্ট যখন দেওয়া হইছে, অবশ্যই এর একটা ফলাফল ভালো আসবে।
হুম, হুম।
তো সেই বিশ্বাসটা আগে ধরতে হবে। সেই বিশ্বাসটা চব্বিশ ঘন্টার ভেতরে ধরে রাখতে হবে। কারণ রাত প- পেরোলেই আমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এক আমি যেটা করতাম এটা আসলে উম- একটু মজারই বলা যায়। আমি চব্বিশ ঘন্টা আগে সেটা হচ্ছে পড়া তো আমার মোটামুটি সব হয়ে গেল আগে।
হ্যাঁ।
আমি আ টেবিলে বসে থাকতাম চুপ করে। বসে থেকে এবার অ্যা রিকল করতাম আমি।
আচ্ছা। মানে নিজে নিজেই।
যে নিজে, নিজে রিকল করতাম যে আচ্ছা দেখি তো আমি তো এইটাতে একটু দুর্বল ছিলাম। দেখি এটা মনে পড়ে নাকি? মনে পড়ছে না।
হুম।
ঠিক এই জায়গাটা আমার মনে পড়ছে না। তো আবার বই বের করলাম। দেখলাম। দেখে আবার বই রেখে দিব। আবার বসে থাকলাম। বসে একটু চিন্তা করতেছি যে দেখি তো আমি ওই আ মানব শারীরতত্ত্বে রক্ত সঞ্চালনের হৃৎপিণ্ডের ওইগুলা পারছি নাকি? এ- বললাম কপাটিকাগুলোর নাম বললাম। দেখলাম যে কোথায় আছে সেগুলা ঠিকঠাক করলাম নাকি? এই না মনে হচ্ছে এখানে একটু ভুল আছে। বইটা বের করলাম আবার দেখলাম। মানে এটা, এটা র‍্যান্ডম একটা রিভাইজ। কারণ চব্বিশ ঘন্টায় কখনো সম্ভব না কিছু করা। অসম্ভব চব্বিশ ঘন্টায় বলা য-
মানে তোমার স্ট্র্যাটেজিটা এমন ছিল যে আমি সিকোয়েন্স অনুযায়ী এই ফিজিক্স সবগুলা শেষ করব, কেমিস্ট্রি এরকম না।
না, কখনো সম্ভব না।
জাস্ট Randomly Tension free অবস্থায় থেকে হুটহাট করে কিছু চিন্তা করা যে এগুলো আমার মনে আছে কিনা।
কখনো সম্ভব না। randomly. জাস্ট রিকল করছি। রিকল করছি যে এটা আমি এখন কি করব? দেখি তো এটা আমি পারি নাকি এখন?
হ্যাঁ, হ্যাঁ।
তো আসলে আমরা মনে করি যে ব্ল্যাংক হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, এ- এটা আসলে আমরা মনে করি যে ব্ল্যাংক হয়ে গেছে।
খুবই একটা ভালো আইডিয়া এটা। হুম।
কিন্তু এটা আমি নিজে যেহেতু এটা আমি করে দেখছি, আসলে মোটামুটি সবই মনে থাকে।
হুম। হুম।
যদি পড়া ভালো হয় অবশ্যই সব মনে থাকে। এটা যখন রিকল করা হয় তখনই বোঝা যায় এবং অবশ্যই এটা কখন ভালো হবে? যখন আমি মাইন্ডসেটটা ঠান্ডা রাখবো আমার মাইন্ডটা।
হুম, হুম।
যদি আমি সবসময় হাইপার অবস্থায় থাকি যে আমার কালকে পরীক্ষা, মনে হয় মনে নাই, আমার দ্বারা কিছু হবে না।
হুম, হুম।
তো এই জিনিসটা আগে বাদ দিতে হবে। কারণ এইটা যদি বাদ না দিই তাহলে এই চব্বিশ ঘন্টাতেও আসলে আমার ইফেক্টিভ কিছুই হবে না।
হুম, হুম।
এবং যেটা বেশি দরকার সেটা হচ্ছে একটু রিলিজিয়াস অ্যাক্টিভিটিটা। এটা উম- এটা তো এমনি মেইনটেইন করতে হবে। এটা আমাদের উচিত আমাদের জীবনে।
হ্যাঁ, অবশ্যই।
এবং অবশ্যই আ একদিন আগে একটু চেষ্টা করতে হবে সৃষ্টিকর্তার কাছে একটু বেশি যদি সময় দেওয়া যায়। কারণ পড়ছি অনেক, এমন কোনো আমার ক্ষতি হয়ে যাবে না।
হুম।
আমি চব্বিশ ঘন্টা থেকে কিছু ঘন্টা যদি আমি আমার ধর্মীয় কাজে আমি যদি ব্যয় করি সেটা বরঞ্চ আমার আ মানসিক যে দক্ষতা এবং মানসিক যে শক্তি সেটা আমাকে আরো বাড়িয়ে দিবে।
হুম।